প্রিয় স্টুডেন্ট, শুভ বিকাল। আশা রাখি তোমরা ভালো আছো। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছে নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী তিন পয়েন্ট দুই এর সাত নং প্রশ্নের সমাধান নিয়ে।
সাত নং সমাধান।
অঙ্কটা আমি উঠাই দিচ্ছি টোটালটা, তাই না?
জি sir.
এখানে দেখো দেয়া আছে ছিল, মানে দেয়া আছে কি এ প্লাস বি সমান কত, square plus B square সমান N, এবং A cube plus B cube সমান হলো কত,
M N
P cube.
P cube
P cube. যেহেতু প্রমাণ করতে বলছে, তাই না? তবে দেখাও যে, তাহলে এখানে বাম পক্ষ সমান এটা মিলাইতে বলছে, তাই না?
জি স্যার।
আমি বাম পক্ষটা উঠাই নিচ্ছি। দেখো তোমাদের সুবিধার্থে একটা কথা বলি, তোমরা অঙ্ক করার পূর্বে বেশি বেশি ভাববা যে এখানে কি প্রয়োগ হচ্ছে, তাহলে পাবা। দেখো এম এর মান কত,
স্যার এম এর মান A plus B
A plus B, A plus B, তারপর cube plus two, পির মান কত,
cube, A cube plus B cube.
পির মান হলো A cube plus B cube. সমস্যা আছে?
না sir.
আচ্ছা, এই ঘনসূত্রটা তোমাদের পূর্বে যারা ক্লাস করছো, দেখো ঘনসূত্র A plus B all cube সমান কি বলা যায় বলো তো দেখি, A cube plus three A square B plus three A B square plus B cube.
Square B B square
সমস্যা আছে?
না স্যার।
প্লাস টু দিয়ে এক গুণ করো, two A cube plus two B cube, কারণ টু দিয়ে এ কিউব গুণ টু দিয়া বি কিউব গুণ।
Two B cube.
দেখো একটা এ কিউব আর দুটো এ কিউব কয়টা হয়, থ্রি এ কিউব। সমস্যা আছে? Plus three square B plus three A B square, তাই না?
জি স্যার।
প্লাস দেখো একটা বি কিউব আর দুইটা বি কিউব কয়টা হয়, three B cube.
Three B cube.
Thank you. আচ্ছা, এখান থেকে দেখো তো কমন যায় কি,
Three.
Three.
Three, কেন সব জায়গায় থ্রি আছে, তাই না?
G sir.
Three common নাও, থ্রি কমন নিলে থাকে কি A cube plus square B plus A B square plus B cube.
A cube plus square B plus
সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, আবার থ্রি, এখানে দেখো এই এখানের মধ্যে কমন নেওয়া যায় কি, কেন এ না এ স্কোয়ার কমন যায়, কি যায় এ স্কোয়ার, এ স্কোয়ার কমন গেলে থাকে কি এখানে A Plus B plus এখানে কি কমন যায় বি স্কোয়ার, অর্থাৎ হলো এখানে যেটা কমন যাবে তার বিপরীত কিছু এখানে কমন যায়, তাই না?
এ A plus B. G sir.
এখানে বি স্কোয়ার কমন যায়, থাকে কি এ প্লাস
বি।
কেন কেন এখানে বুঝছো বিষয়টা?
G sir.
এখানে বি স্কোয়ার কমন গেলে থাকে এখানে তিনটা ছিল না,
G sir.
তিনটার মধ্যে একটা।
হ্যাঁ thank you, এটা তোমরা জানোই। থ্রি দুটার মধ্যে কয়টা নেব,
একটা।
একটা।
এ প্লাস বি, আবার স্কোয়ার প্লাস,
B Square.
B square.
সমস্যা আছে?
না স্যার।
Sir.
আচ্ছা, থ্রি এ প্লাস বির মান কত বলো,
এম।
M.
M, A square plus B square মান কত ছিল?
N.
দেখো তো মিলছে কিনা।
জি স্যার।
এটাই দেখানো হলো। কি হলো?
দেখানো হলো।
দেখানো। কি সমান দেখানো হলো? M cube plus two P cube সমান থ্রি এম এন।
M cube plus two P cube. জি স্যার।
বুঝতে পারছো?
জি স্যার।
এটাই দেখানো হলো বা প্রমাণিত। ঠিক আছে, পড়বা, ভালো লাগবে। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you. Okay.